হ্যাঁ, পোস্ট লো, চেঞ্জ করো পোস্ট। তুলতাছি ওটু মিয়া, ওটু ক্লিক। হ্যাঁ, এ ধর, এই যে ওটু ক্লিক। দীর্ঘদিন পর ব্লগ করার জন্য বের হয়েছি, তো সব কিছু কেমন জানি আমার কাছে মানে অদ্ভুত অদ্ভুত লাগতেছে। ও গাইস, ও গোল গাইস, গোল।
আমরা সেমিফাইনালে আছি, সেমিফাইনাল ইনশাল্লাহ জিতবো, ফাইনাল খেলবো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও খুব ভালো আছি। এখন আমি আছি হচ্ছে নাইমদের এলাকায়। এখন আমরা যাব হচ্ছে আলিয়া মাদ্রাসায় একটা ফুটবল ফাইনাল টুর্নামেন্ট আছে, তো সেই টুর্নামেন্টটা দেখার জন্য। তো এখন ইন্ট্রো দেওয়ার জন্য আমি নাইমদের বাসার এখানে আসছিলাম। তো এখন হচ্ছে ব্লগের মাঝখানে আমি একটা জিনিস ভুলে গেছি যে আমার লাস্ট ব্লগটা কয় নাম্বার ছিল, ইভেন সেই ব্লগটা কবে আপলোড করছি দুটোটাই ভুলে গেছি। তো সেটা এডিটের সময় আমার দেখে তারপর লাগাতে হবে, কিছু করার নেই। তো এখন আর বেশি কিছু বলবো না, যেহেতু 4টার উপরে বাজে, খেলা হয়তো শুরু হয়ে যাবে। যে পরিমাণ রোদ পড়ছে জানি না আজকের খেলাটা সম্পূর্ণ হবে কিনা, এত পরিমাণ গরম লাগতেছে। তো দেখা যাক মাঠে যাই তারপর কি হয়। আর হচ্ছে আমার এসএসসি পরীক্ষা চলতেছে, পরীক্ষার মাঝখানে ব্লগ করতেছে, অনেকে হয়তো নেগেটিভ নেবেন। আসলে গাইজ আমার পেজে আজকে 6K মানে 6000-এর মতো পরিবার কমপ্লিট হয়েছে আর কি। তো দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, পোস্ট লো, চেঞ্জ করো পোস্ট, আরেকটা করো, নাইস পোস্ট, আরেকটা পোস্ট লো, আমার এভেল চাও, গুড, হেভিল চাও, হেরেভিল চাও, আরে পোস্ট লো, ছবি তুলতেছি ওটু মিয়া, ওটু ক্লিক। হ্যাঁ, এ ধর, এই যে ওটু ক্লিক, এই যে। গাইস আজকে হচ্ছে ফ্রেন্ডলি ম্যাচ। তো আসার সময় আমরা ভাবছিলাম হচ্ছে ফাইনাল ম্যাচ, তো আসলে ফাইনাল না, খেলাটা হচ্ছে ফ্রেন্ডলি। তো দেখা যাক কে জিতে, দেখা যাক কে স্কোর করতে পারে। ও গাইস, ও গোল গাইস, গোল। আমাদের নাম্বার 3 সিফাত ভাই গোল করেছে, ফার্স্ট স্কোর, মানে তাদের স্কোর হচ্ছে 1 এবং তাদের স্কোর হচ্ছে এখনো 0। অসাধারণ সুন্দরভাবে সে দাঁড়িয়েছে। তো একটু একটু, ও গাইস গোল হয়ে গেছে। পঞ্চমবারের মতো আবারও পেনাল্টিতে আমাদের সিফাত ভাই এখন যাচ্ছে না, তো তার লাগালাগি দুইটা পেনাল্টি শট মিস হয়েছে। তো এখন আমাদের শিশির ভাই, তো দেখা যাক সে শট দিয়ে গোল করতে পারে কি না। তো সে গোল করতে পারলে তার একটা স্কোর হবে গাইস। তো দেখা যাক।
ও গাইস, মিস হয়ে গেল। তো অনেক সুন্দর একটা পেনাল্টি শট ছিল। আপনাদের স্কোর কত? 2-2। তো অনেক ভালো খেলা হচ্ছে। তো আপনারা কি জিতবেন আজকে?
অবশ্যই জিতবো।
জিতলে কিন্তু তোমার পক্ষ থেকে আমাদেরকে একটা ঠান্ডা খাওয়াতে হবে।
ঠান্ডা অবশ্যই।
তোমার পক্ষ থেকে আমাদেরকে।
আমার পক্ষ থেকে।
ইয়েস। একটা মজার বিষয় দেখেন, এখানে হচ্ছে টুটুল ভাই একাই হচ্ছে ডিফেন্ডে, ইভেন প্রত্যেকটা টিম মেম্বার হচ্ছে উপরে, সে একাই হচ্ছে ডিফেন্সে খেলছে। তো সে অনেক ভালো খেলছে, আশা করি তারা আর গোল খাবে না। তো দেখা যাক আর কয়টা গোল দিতে পারে। তো অনেক সুন্দর একটা অ্যাটাক ছিল, কিন্তু গোল হয় না একটুর জন্য।
আমরা সেমিফাইনালে আছি, সেমিফাইনাল ইনশাল্লাহ জিতবো, ফাইনাল খেলবো।
দীর্ঘদিন পর ব্লগ করার জন্য বের হয়েছি, তো সবকিছু কেমন জানি আমার কাছে মানে অদ্ভুত অদ্ভুত লাগতেছে, বিষয়টা ঠিক বুঝতে পারতেছি না। আর নাইম হচ্ছে নতুন গিটার কিনছে একটা, তো ভাবতেছি যাওয়ার সময় তার গিটার দিয়ে আমাদের এই ভাঙ্গা গলা দিয়ে কিছু গান গাওয়ার জন্য। আসলে গাইস আমার গান গাওয়ার অনেক শখ, কিন্তু আমি গান গাইতে পারি না। তো যা আছে কপালে। যাওয়ার পথে নাইমদের বাসায় গিয়ে হচ্ছে হালকা একটু গানের প্র্যাকটিস করব। তো ওইটা হচ্ছে তার ফার্স্ট গিটার, ইভেন এটা হচ্ছে তার এখন মানে নতুন গিটার। তো এখন সে এটা আনবক্সিং করবে, ইভেন মানে এখন হচ্ছে এই গিটারটা দিয়ে সে গান গাবে। তো তুমি তোমার গিটারটা খুলো নাই, অস্থির, মানে ভালো লাগছে গিটারটা। তো এটা হচ্ছে তার নতুন গিটার। তো আগের গিটারটা খুলো তো। তো এখন আপনাদেরকে দেখাবো, মানে দুইটা গিটারই দেখাই আপনাদেরকে, মানুষের শখ থাকলে কি পরিমাণ শখ থাকে আর কি। তো এটার প্রাইস জানি কত? তো দেখেন আগেরটা হচ্ছে ব্ল্যাক, আর এখন এটার কালার আমি সঠিক বলতে পারলাম না, তবে আমার কাছে ব্ল্যাক কালারটা বেস্ট। গিটার বাজানোর জন্য যে কি পরিমাণ প্র্যাকটিস করতে হয় আর কি, মানে বলার ভাষা নাই।
এই যে
তো তার আঙ্গুলগুলা দেখেন গাইস, মানে একদম শেষ গিটার বাজাইতে বাজাইতে। তো সেই বয়সে তার থেকে ভালো গিটার বাজায় সেই বয়সে।
আমি আসলে শিখতেছি, তো শিখে নেই।
আসলে দুইজনে শিখতেছে, তো দেখি কে ভালো বাজায়। তো একটা সুর উঠাও। আমার হচ্ছে গিটার বাজানোর অনেক শখ, কিন্তু এটা হচ্ছে আমি পারি না, মানে এই জিনিসটা হচ্ছে আমার দ্বারা সম্ভব না কখনো, মানে আমি কোনোভাবে মিলাইতে পারি না।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি, বলে না তো কেউ আগের মতো করোনা বাড়াবাড়ি।
ক্যাপও প্লাস পাশাপাশি এটা দিয়ে জিমও করা যায়, মানে বডিও একটু বাড়লো, এটা দিয়ে জিম করা যায়।
আচ্ছা, যাই হোক গাইস, আজকের ব্লগটা হয়তো অনেক বড় হয়ে গেছে, তো আর বড় করবো না। তো আজকের ব্লগটা এই জায়গায় এন্ড করলাম। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। যেহেতু এখন শুরু করছি, এখন রেগুলার ব্লগ আসবে পরীক্ষার পর থেকে। আমার পরীক্ষা চলতেছে, সবাই দোয়া করবেন। তো আর বেশি কিছু বলবো না, ব্লগটা এই জায়গায় এন্ড করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।